শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতি পর্ব সাঁইত্রিশ। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিগত সালের প্রশ্ন থেকে হুবহু কমন পড়ে, তাই আজকের এই পর্বে সমাধান করব তেরোতম শিক্ষক নিবন্ধন প্রশ্ন সমাধান স্কুল পর্যায়ে। যারা এই চ্যানেলটিতে প্রথম এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে, আর শিক্ষামূলক ভিডিও আপলোড করাই আমাদের প্রধান উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রশ্ন নম্বর এক, বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো ঐতিহ্য স্থান ঘোষণা করা হয়েছে? কুসুম্বা মসজিদ, ষাট গম্বুজ মসজিদ, আতিয়ারা জামে মসজিদ। উত্তর হচ্ছে খ, ষাট গম্বুজ মসজিদ। এরপরে যে কোশ্চেনটি আমরা দেখতে পাচ্ছি, সুইফট কোডের সংখ্যা কত? ক ছয়টি, খ আটটি, গ দশটি, খ বারোটি। সঠিক অ্যান্সার কোনটি পেয়েছো তো? সঠিক অ্যান্সার হচ্ছে খ আটটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। এইচটিএমএল এর পূর্ণরূপ কি? এই প্রশ্নটির অ্যান্সার আমরা সকলেই জানি, তবুও আমি এই প্রশ্নটি রিপিট করেছি। সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এই প্রশ্নটি অনেকবার চাকরির পরীক্ষায় এসেছে, অনেক ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। আমরা দেখতে পাচ্ছি বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করে কে? সম্রাট আকবর, আবুল ফজল, রবীন্দ্রনাথ ঠাকুর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সঠিক অ্যান্সার কী হবে? সকলেই জানি, সম্রাট আকবর। আর এই প্রশ্নটি অনেকবার চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে, তাই আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? ক, খ, গ নাকি ঘ? কি বন্ধুরা, সঠিক অ্যান্সার পেয়েছো? সঠিক অ্যান্সার হচ্ছে খ, হামিদুর রহমান। এরপরে আমরা যে প্রশ্নটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? রিঙ্গিত, খ রুবল, রুবল রাশিয়ার মুদ্রার নাম, পেসো, ঘ সিম। সঠিক অ্যান্সার কোনটি হবে? অনেকে আপনারা জানেন, সঠিক অ্যান্সার হচ্ছে ক রিঙ্গিত। যারা জানেন না তারা এই ভিডিও দেখে শিখতে পারলেন, আর যারা শিখেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হিউম্যান প্যাপিলোমা কি? ক ছত্রাক, খ ব্যাকটেরিয়া, গ ভাইরাস, ঘ অণুজীব। সঠিক অ্যান্সার কোনটি হবে? সঠিক অ্যান্সার হচ্ছে গ ভাইরাস। এরপরে আমরা যে প্রশ্নটিতে যাব, আমাদের ডিসপ্লেতে শো করছে প্রশ্ন নম্বর আট, নিরাপদ মাতৃত্ব দিবস কবে? ক চব্বিশে মে, খ ছাব্বিশে মে, গ আঠাইশে মে, ঘ তিরিশে মে। সঠিক অ্যান্সার অলরেডি পেয়ে গেছো। সঠিক অ্যান্সারটি আমরা তবুও ডিসপ্লেতে শো করছি আঠাইশে মে। সঠিক অ্যান্সারটি হচ্ছে গ। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। ইনসুলিন কে আবিষ্কার করেন? ক, খ, গ, ঘ। অনেকেই জানেন, এই প্রশ্নটি অনেক ইজি, আর যারা জানেন তারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এরপরে দশ নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে, টেস্ট ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? Brian Lara, Viv Richards, A B de Villiers, Brendon McCullum. সঠিক অ্যান্সার হচ্ছে ঘ, ব্র্যান্ডন ম্যাককালাম। যারা অনেক বেশি খেলা পছন্দ করেন তারাই এই প্রশ্নটি অনেক সহজেই অ্যান্সার করতে পারবেন। বাকি অংশ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।